ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا، ولتجدن أقربهم مودة للذين آمنوا الذين قالوا إنا نصارى. ذلك بأن منهم قسيسين ورهبانا وأنهم لا يستكبرون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনীত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে বর্তমান পরিস্থিতিতে মুসলিমদের করণীয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জীবন ব্যবস্থা মনোনীত করেছেন ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য, কবুলযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। আর মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "উদখুলু ফিস সিলমি কাফফা", তোমরা ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। কিছু ইসলামে মানলাম, কিছু মানলাম না, এভাবে ইসলাম, এরকম ভাবে যদি কেউ ইসলাম পালন করে, তাইলে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া যদি কোনো বিষয়ে কোনো দিক দিয়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করা হয়, এটা কবুল করা হবে না। মুসলিমদেরকে ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করতে হবে, তার আকীদায়, তার আমলে, তার মুআমালাতে, সব কিছু। সে যখন ইসলামের মধ্যে ইসলামকে পূর্ণাঙ্গভাবে ধারণ করবে, ইসলামকে যখন জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করবে, পরিপূর্ণভাবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন যাপন পরিচালিত করবে, তাহলে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, সকল কিছুতে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন। এই যে আমাদের উপরে বর্তমান সময়ে যে ষড়যন্ত্র চলতেছে, চক্রান্ত চলতেছে, মুসলিম উম্মাহ কিতাবকে সঠিকভাবে ধারণ না করার কারণে আমাদের উপরে ষড়যন্ত্র করার বিভিন্ন ধরনের কুচক্রী মহল সুযোগ পাচ্ছে। আমাদের যারা দেশ পরিচালনা করে, আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করে, এই সমস্ত মানুষের মধ্যে কোরআন এবং সুন্নাহর জ্ঞান নেই। যারা ইসলামপন্থী হিসাবে পরিচিত, তাদের মধ্যে সঠিক তাওহীদের জ্ঞান নেই, কোন কথা শিরিক হয় এই জ্ঞান নেই, কোন কাজ করলে ঈমান ভঙ্গ হয়ে যায়, এই সমস্ত জ্ঞান তাদের মধ্যে নেই। এটা পরিতাপের বিষয়, আফসোসের বিষয়। আপনি দেখেন, যারা ইসলামী রাজনীতি করে না, ইসলামী রাজনীতি করেন, এই সমস্ত ব্যক্তিরা যখন এমন এমন কথা বলেন, পূজা মণ্ডপে যান, পূজা মণ্ডপে যাওয়াটা ঠিক কিনা, এই জ্ঞান তার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানের মধ্যে শিরিক হয়, এখানের মধ্যে তোমরা যেও না, যে কোনো সময় গজব নাজিল হতে পারে। শিরিকি আকীদা থাকে, তাহলে আপনার ইবাদত কবুল করা হবে না। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, "ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।" তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে নিয়েছেন।
শিরিক থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে, প্রশাসন তাদের নিরাপত্তা দেবে। মসজিদের ইমামের এই দায়িত্ব নয় যে তার এই পূজা মণ্ডপে পাহারা দেওয়া, এটা আমার দায়িত্ব নয়। যদি তার পূজা মণ্ডপে আক্রমণ হয়, ধর্মীয় উপাসনালয়ে তারা নির্বিঘ্নে তাদের কার্যক্রম পরিচালিত করতে পারে। এবং আমাদের এই দেশের মধ্যে মুসলিম এবং হিন্দু, যেটা খ্রিস্টানদের কিছু কালচার ঢুকিয়ে দিবে, অথবা এটা মূলধারার হিন্দু নয়, তো তাদের উদ্দেশ্যটা কি? তারা যেমন ইহুদিদের থেকে তারা কালচার নিচ্ছে, ইহুদিরা আমেরিকার কাছ থেকে, পশ্চিমাদের কাছ থেকে। বাংলাদেশের মধ্যে হিন্দুরা নির্যাতিত হয় না, যেই সরকারই আসুক, হিন্দু সর্বোচ্চ সুযোগ পায়। কিন্তু এই ইসকন দেখাতে চায় যে এই বাংলাদেশের মধ্যে হিন্দুরা নির্যাতিত। তাদের মন্দিরে তারা আক্রমণ করে বুঝাতে চায় যে মন্দিরের মধ্যে আক্রমণ হতেছে। এই জন্যে তারা মসজিদে, এই মন্দিরের মধ্যে তারা আক্রমণ করে, তাদের মন্দিরে তারা এই নিরাপত্তা প্রশাসন দিবে। যদি তারা তাদের মাধ্যমে আক্রান্ত হয়, যেভাবেই তারা আক্রান্ত হোক না কেন, এর জন্য জবাবদিহি করবে প্রশাসন। মুসলিম নারীদেরকে, মেয়েদেরকে টার্গেট করে তারা বিবাহ করতেছে। বিবাহ করার পরে, বাচ্চা পেটে দেওয়ার পরে এই মেয়ে তিনি সাক্ষাৎকার দিলেন যে তার সন্তান একটা হিন্দু ছেলেকে বিয়ে করছে এবং তার সন্তান হিন্দু হয়ে গেছে এবং এই তার মেয়েটা তার মাকে চিনে না, তার খালাকে চিনে না, বাড়ির মধ্যে টান মারে। মহিলারা বুরকা পরে রাস্তা দিয়ে গেলে বুরকার মধ্যে টান মারে, তারা ইভটিজিং করে, নির্যাতন করে। মুসলিম বৃদ্ধ মানুষদেরকে দাড়ির মধ্যে টান দিয়ে বলে, "জয় শ্রীরাম বলো, জুড়ে জয় শ্রীরাম বলায়।" সেখানের মধ্যেও মুসলিমরা নির্যাতিত, এখানেও মুসলিমরা নির্যাতিত। হিন্দুদের, কোন মুসলিম হিন্দুদের উপর আঘাত করতেছে না, নির্যাতন করতেছে না, জুলুম করতেছে না, তার উপাসনার মধ্যে আঘাত করতেছে না। এই মুসলিমদের মাধ্যমে হিন্দুরা নির্যাতিত। এই জন্য এই ইসকন তারা এই বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে ইসকনের মাধ্যমে। এই জন্য দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে যেই সমস্ত কথা বলেছেন, আপনি দেখেন, মুসলিমরা ফিলিস্তিনে নির্যাতিত, কিরকম নির্যাতন মুসলিমদের উপরে গেল। প্রতিদিনই বম্বিং করতেছে, শিশুদেরকে মারতেছে, মহিলাদের উপরে বম্বিং। উগ্র হিন্দুরা তারা উল্লসিত হয়, তারা খুশি হয়, তারা আনন্দিত হয়, অথচ তাদের এখানে কোনো স্বার্থ নেই। আমরা নির্যাতিত হচ্ছি, আমরা মার খাইতেছি, এতে তারা খুশি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শত্রুতায় তোমরা দেখতে পাবে যে ইসলামের হেফাজত হবে। আমরা মনে করতেছি যারা গণতান্ত্রিক ধারায় ইসলামী দল করে, এদের মাধ্যমে মনে হয় দেশের মধ্যে ইসলামের একটা কল্যাণ আসবে। কিন্তু আপনি দেখবেন, যখন কোনো মুসলিম নারী নির্যাতিত হয়, তাদের ভোট নষ্ট হয়ে যাবে। আপনি মনে করছেন এই সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমে ইসলামের হেফাজত হবে? কোশ্চিনকালেও না। তারা তাদের স্বার্থের কথা চিন্তা করে, এই জন্য তারা এই ব্যাপারে কোনো কথা বলে না। তারা মনে করতেছে এরা আমার বন্ধু হয়ে গেছে, এরা আমাদেরকে ভোট দিবে আর আমরা ক্ষমতায় চলে যাব। আপনি দেখেন নাই এই ঢাকা ভার্সিটি নির্বাচনে ইসলামপন্থী ছেলেটাকে মাত্র 10 ভোট দিছে। তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাদের টেলিগ্রাম গ্রুপ আছে, তারা ফেসবুক গ্রুপ আছে, তারা তো সারাটা দেশে তারা ছড়িয়ে গেছে। এবং এই তাদের এই চক্রান্তের মধ্যে হিন্দু যুবকদেরকে সামিল করতেছে এবং তারা রিপোর্ট নেয় যে তুমি কয়টা হিন্দু মুসলিমের সাথে প্রেম করছো, প্রেম কইরা কি করছো, কোন অবস্থায়, তোমার রিপোর্টটা কি? বলবে না। সেখানের মধ্যে আপনার মেয়ে একটা ছেলের সাথে প্রেম করতেছে, আবার ওই ছেলে মুসলিম না হিন্দু, ওই হিন্দু মেয়ের সাথে আপনার ছেলে আর ছেলের সাথে আপনার মেয়ে ঘুরতেছে, আপনি কিছু বলেন না, আপনার কোনো খবর নাই। আপনি মনে করতেছেন যে আসবেন, অসুবিধা নাই, কিন্তু সে যে একটা চক্রান্তের অংশ, সে চক্রান্ত তাদের এই যে কার্যক্রম, বাংলাদেশে তাদের কার্যক্রম, তারা উপর দিয়ে দেখাচ্ছে ভালো কাজ করতেছে, বিভিন্ন দান করতেছে, বিভিন্নভাবে অনেক কিছু করতেছে, কিন্তু এর আড়ালে তাদের গভীর চক্রান্তে তারা এত তাদের স্পর্ধা, তাদের এত বড় সাহস এবং এদের মুসল্লিরা আহত হন। এর কারণ কি? এর কারণই হচ্ছে যে আমরা আমাদের ব্যক্তিত্ববোধ ভুলে গেছি। আমরা তাদের দেখলেই আমরা পান করতে পারি, আমরা নিজেদের স্বার্থে কথা বলি না। তারা দেখছে যে মুসলিমরা তো বিভক্ত, যদি কুফফারদের সাথে বেদাতের সংঘর্ষ হয়, এই বেদাতির সাথে আমার থাকতে হবে।
মৌলিক বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যেখানে কোরআনের মধ্যে আঘাত আসবে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের প্রতি আঘাত আসার সুযোগ নাই, সবাইকে সচেতন হয়ে প্রতিবাদ করতে হবে। এই সমস্ত ইসকন উগ্র সন্ত্রাসী সংগঠন, তারা এত বড় স্পর্ধা তাদের, আমরা বলি 90% মুসলিম, তারা নাকি সংখ্যালঘু, তারা বাইরে দেশে কান্নাকাটি করে, অথচ তাদের স্পর্ধা দেখেন, তারা মসজিদের মধ্যে আক্রমণ করে, মুসল্লিদের উপরে আক্রমণ করে, মুসল্লিদেরকে আহত করে। আলিম উলামাদের পুণ্যভূমি হচ্ছে সিলেট। এই সিলেট অঞ্চলে আলিম উলামা বেশি। এখানের মধ্যে যদি এই অবস্থা হয়, আপনি সারা বাংলাদেশের অবস্থা বুঝেন কি অবস্থা। 2019 সালে চট্টগ্রামে একটি স্কুলে ISKCON food for life কার্যক্রমে শিশুদের জোর করে হরে কৃষ্ণ করার ব্যাপারে সোচ্চার না হন এবং এদেরকে যদি এই নিষিদ্ধ না করা হয়, তারা যদি তাদের কার্যক্রম চালিয়ে যায়, এক সময় দেখবেন এমন অবস্থা হবে, বাংলাদেশকে কিভাবে ভারতের অংশ বানানো যায় এই চক্রান্ত তারা করতেছে। এবং ভারতের অংশ যদি হয়ে যান, তাহলে কেমন ভাবে ভারতের মুসলিমরা বসবাস করতেছে খোঁজ নিয়ে দেখেন। মুসলিমদের কোনো নিরাপত্তা নাই, মুসলিমদের কোনো অধিকার নাই, মুসলিমদের কোনো ধরনের কোনো সুযোগ, ধরনের নির্যাতনের শিকার। অযথা তাদেরকে হত্যা করা হচ্ছে, অযথা তাদেরকে মেরে ফেলা হচ্ছে। সে একটাই অপরাধ, সে একটি মাত্র তার পরিচয় সে মুসলিম, এটি তার অপরাধ। তার পরিচয় মুসলিম, এটি তার অপরাধ, আর কোনো অপরাধ নেই। তার পরিচয় সে নামাজি ব্যক্তি, এটাই তার অপরাধ। মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, মাদ্রাসা ভেঙে ফেলা হচ্ছে। আমরা এই ব্যাপারে আপনি ভূমিকা না তুলেন, আওয়াজ তুলতে হবে, এদেরকে নিষিদ্ধ করতে হবে। তারা এত বড় স্পর্ধা তাদের, তারা মসজিদে আক্রমণ করে, বাংলাদেশের মসজিদে আক্রমণ করে, অথচ আমরা মুসলিমরা নীরব। 2024 সনে চট্টগ্রামের মুসলিম তাদের এই ষড়যন্ত্রের কারণে ইসকন সংগঠন বিভিন্ন দেশে তারা নিষিদ্ধ। রাশিয়া নিষিদ্ধ করা হয়েছে, বর্তমানে তারা এই সুযোগ আছে। চীনের মধ্যে নিষিদ্ধ, মালয়েশিয়াতে নিষিদ্ধ, সৌদি আরবে নিষিদ্ধ, আফগানিস্তানে নিষিদ্ধ। দেখেন তাদের অবস্থাটা কেমন। তারা মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করছে।
এবং তারা প্রকাশ্য ঘোষণা দিয়ে ধর্ষণ করতেছে। আর সে তার মুসল্লিদেরকে সচেতন করবে। যে কোনো ধরনের অপরাধ সংঘটিত হলে এই অপরাধের ব্যাপারে তার মুসল্লিদের সচেতন করার দায়িত্ব হচ্ছে ইমাম। মুসলিম মেয়েদেরকে, তার যারা তাদের মেয়ে আছে, আপনাদের মেয়েদেরকে পর্দার মধ্যে রাখবেন, আপনাদের মেয়েদেরকে কাদের সাথে মিশে আপনি দেখবেন, কঠিন কঠিনভাবে নজরদারি করবেন। এগুলা বলার দায়িত্ব হচ্ছে খতিবের। খতিব সচেতন করবে, কোরআন এবং সুন্নাহ দিয়ে মেয়েদেরকে নসিহত করছে যে তুমি প্রেম করবা না, অথবা তুমি পর্দার হেফাজত করো। এটা সে তার মুসলিম মুসল্লিদেরকে নসিহত করছে, এটা তার দায়িত্ব এবং কর্তব্য। এখানের মধ্যে তারা চিঠি দেওয়ার সাহস কিভাবে পায়? সাহস দেখুন, স্পর্ধা দেখেন। তারপরে এক পর্যায়ে এই ইমামকে তারা কিডন্যাপ করে নিয়ে যায় ভারতে পাচার করার জন্য, এবং উনাকে এই ইসকন সন্ত্রাসী দ্বারা সে অপহৃত হয়ে যায়, অথচ রাষ্ট্রে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের মুসলিম সমাজ ঘুমিয়ে আছে। মুসলিম সমাজকে যেখানের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ শিরিক, সেই শিরিকি কর্মকাণ্ডের মধ্যে বলতেছে আমাদের শুভেচ্ছা রইল, আমাদের অভিবাদন রইল, আপনি ভালো হলে আরো শিরিক করেন, আরো বেশি ধরনের পূজা করেন, দায়িত্ব কি? মুসলিমকে যে এরকম শিরিক থেকে বের করে নিয়ে আসবে, শিরিক থেকে বেঁচে থাকার দাওয়াত দিবে, আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের শিরিকের বিরুদ্ধে কোনো অবস্থান নেই, তাওহীদের ব্যাপারে তাদের কোনো বক্তব্য নাই। আল্লাহর ইবাদত করো, তাগুতকে বর্জন করো, তাদের কাছে দাওয়াত দিবে, অথচ তাদেরকে তারা শুভেচ্ছা জানায়, তারা অভিবাদন জানায়। তারা এই শুভেচ্ছা জানানোর পরে মনে হচ্ছে ইমান ঠিকই আছে। আবার ইসলামী দলের নেতা কি ইসলাম পালন করতেছে? তোমার সংগঠন তোমার কি ইসলাম শিক্ষা দিচ্ছে? তোমার কাছে তাওহীদের জ্ঞানই নাই, শিরিকের জ্ঞানই নাই, তোমার সংগঠন তোমার কি শিক্ষা দিচ্ছে? ইমান ভঙ্গের কারণ রাষ্ট্র কায়েম করো। দেশের বাইরে তারা বলতেছে যে না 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 না, আমরা তো সাধারণ উন্নয়ন যে সাধারণ যে রাজনৈতিক দল আছে ওই দলের মধ্যে আমরা দল, আমরা মডারেট ইসলামিক দল, আমরা কোরআন সুন্নাহ দিয়ে দেশ পরিচালিত করবো না। মহিলারা যেভাবে ইচ্ছে সেইভাবে তারা বোরকা পরুক অথবা না পড়ুক, আমাদের কোনো আপত্তি নাই।
যে যার মতো এটা চলুক, কোনো অসুবিধা নেই, সবাই স্বাধীন, কোনো অসুবিধা নেই। আবার গ্রামে গঞ্জে এসে মুসলমান যে তাগুতকে বর্জন করো আর একমাত্র আল্লাহর ইবাদত করো, তুমি যে সমস্ত শিরিক করতেছো শিরিককে বর্জন করো। এই মুসলিম নেতৃবৃন্দ এই সমস্ত কোনো বিষয়ে কথাই বলতেছে না, অথচ মসজিদের ইমামকে অপহরণ করতেছে, মসজিদের ইমামকে গুম করতেছে, আর আমাদের মুসলিম নেতৃবৃন্দ কোনো কথাই বলতেছে না। কথা বলবে, ষড়যন্ত্র করবে, আর আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করবেন। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সেরা পরিকল্পনা করেন। এই সমস্ত উগ্রবাদীরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমাদের বিরুদ্ধে চক্রান্ত করতেছে, আর যারা মুমিন তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন উত্তম। তারা যদি তাদের কার্যক্রম চালাতো, তারা যদি তাদের উপাসনালয়ে থাকতো, আমাদের কোনো আপত্তি ছিল না। আমাদের মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করতেছে, ধর্ষণ করার পরে এর বিরুদ্ধে বললে ইমামকে কিডন্যাপ করতেছে, ইমামকে হত্যা করার সে হুমকি দিতেছে, এইভাবে মসজিদে আক্রমণ করে, মসজিদে মুসলিমদেরকে এই গুলি করে, এইরকম তারা সন্ত্রাসী কার্যক্রম করার পরেও এরা বহাল তবিয়তে আছে, অথচ আমরা বসে আছি, আমরা ঘুমিয়ে আছি, কোনো কথা নাই আমাদের। তা আমাদের কর্তব্য হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করা, এই ব্যাপারে আমাদের দাবি দাওয়া তুলে ধরা। আমাদের কর্তব্য হচ্ছে ইসলামের দিকে আমাদের ফিরে আসা, আমাদের সমাজের মানুষকে ইসলামের সঠিক শিক্ষায় ফিরিয়ে আনতে হবে, কারণ ইসলামই আমাদের শান্তির মাধ্যম, ঐক্যের মূল ভিত্তি। ইসলামে পরিপূর্ণ আসলেই আমি নিরাপত্তা পাবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিরাপত্তা দেবেন। আপনার সন্তান যখন পূর্ণাঙ্গ পর্দায় থাকবে, একটা হিন্দু ছেলে তো আপনার মেয়ের সাথে প্রেম করার সুযোগ পাবে না। আপনার সাধারণ হিন্দুদের প্রতি আমাদের কোনো কথা নেই, কিন্তু যারা সন্ত্রাসী, উগ্রবাদী, হিন্দুত্ববাদী, এই সমস্ত এদের বিরুদ্ধে কথা বলবে, শান্তিপূর্ণভাবে এর মোকাবেলা করতে হবে। পরিশেষে ইসকন এর মতো আন্তর্জাতিক কাইদুহুম শাইআ ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত, তোমাদের মঙ্গল হলে, কল্যাণ হলে তারা তাদেরকে কষ্ট দেয়, তাদের মনে কষ্ট দেয়। ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, যদি মুসলিমদের কল্যাণ হয়, মুসলিমদের যদি কোনো মঙ্গলজনক কাজ হয়, তারা কষ্ট পায়, তারা ব্যথিত হয়। ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন বিহা, এবং তোমাদের যদি কোনো অমঙ্গল, তারা আনন্দিত হয়। আপনি সাধারণ মুসলিমদের, হিন্দুদের ব্যাপারেও দেখেন, তারা কিন্তু এই যে তাদেরই সম্প্রদায়ের মাধ্যমে মুসলিম নির্যাতিত হচ্ছে, মুসলিম বোনদেরকে ধর্ষিত হচ্ছে, ইমামকে অপহরণ করা হচ্ছে, কিন্তু যারা সাধারণ হিন্দু আছে, যারা ইসকনের সাথে জড়িত নয়, তাদের মাধ্যমে জোরালো কোনো প্রতিবাদ আসে না, তারাও নীরব। তাদের অবস্থা দেখেন। কারণ কোরআনে আল্লাহ বলছেন, "ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা", যে যখন তোমাদের অমঙ্গল পেয়ে বসে, তারা আনন্দিত হয়। মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। তারাও ষড়যন্ত্র করছে, আল্লাহ রাব্বুল আলামিনও পরিকল্পনা করছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। এবং ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, মুসলিমরা যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করে, তাদের ক্ষতি কোনো কাজেই আসবে না, তারা কোনো ক্ষতি করতে পারবে না। ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত, তারা যা করে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তা পরিবেষ্টন করে রয়েছেন। এই জন্য আসুন সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সচেতন হই, আমাদের পরিবারকে সচেতন করি, আমাদের পরিবারের মধ্যে পূর্ণাঙ্গ দ্বীন মেনে চলি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করে চলি। এর ইসলামের মাধ্যমে আমাদের সম্মান নিহিত, ইসলামের মাধ্যমে আমাদের শান্তি নিহিত। এবং যার যার জায়গা থেকে এই প্রতিবাদ করতে হবে, আমাদের দাবি জানাতে হবে, এই উগ্রবাদী সংগঠন ইসকনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। বসে থাকার কোনো সুযোগ নাই। যত বসে থাকবেন, যত আপনি ঘুমিয়ে থাকবেন, কিছুদিন পরে দেখবেন আপনার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে। আপনি ইসকন সংগঠনের সদস্য, উগ্র হিন্দুত্ববাদী, তাদেরকে আপনার স্কুলে, আপনার প্রতিষ্ঠানে শিক্ষক হিসাবে রাখবেন না। কোন ইসকন উগ্র হিন্দুত্ববাদীকে আপনার প্রতিষ্ঠানে চাকরি দিবেন না। ওদের ইসকন সদস্য, উগ্র হিন্দুত্ববাদী কোন সদস্যের দোকান থেকে কিছু ক্রয় করবেন না, তাকে সামাজিকভাবে বয়কট করে দিবে। ওদেরকে সর্বত্র এইভাবে যে সমস্ত উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আছে এবং সদস্য আছে, এদেরকে সর্বত্র বয়কট করতে হবে, এইভাবে প্রতিবাদ করতে হবে এবং আমাদের সচেতনতা বাড়াতে হবে। আমাদেরকে কোরআন এবং সুন্নাহর একনিষ্ঠ অনুসারী হতে হবে। আমাদের পরিবার, কু আনফুসা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবারকে বাঁচাও। অতএব আমাদের, তোমরা তোমাদের উপাসনা করো, আমাদের পক্ষ থেকে কোনো আপত্তি নাই, কিন্তু তোমাদেরকে এই ইসকন সদস্যদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। এরা সন্ত্রাসী, এরা আমাদের মসজিদে আক্রমণ করে, এরা আমাদের মুসলিমদের উপর আক্রমণ করে, এরা আমাদের মুসলিম মেয়েদেরকে টার্গেট করে ধর্ষণ করে, এরা আমাদের ইমামের উপর আক্রমণ করে, ইমামকে হত্যা করার ইয়ে করে, ষড়যন্ত্র করে এবং ইমামকে হত্যা করেছে, এরকম নজিরও আছে। ইমামকে হত্যা করে ফেলছে, কথা বলছে, ইমামকে হত্যা করে ফেলছে। এরা সন্ত্রাসী, এদের সাথে তোমরা সম্পর্ক রাখতে পারবে না। আপনার প্রত্যেকে প্রত্যেকের এলাকায় এইভাবে সচেতনতা গড়ে তুলুন। প্রত্যেকে প্রত্যেকের এলাকায়। আপনার, আমাদের সাধারণ হিন্দু কোনো সমস্যা নেই, আমরা শত শত বছর যাবত বসবাস করছি, কোনো সমস্যা হয়নি। তারা আসার তৌফিক দান করুন। আমিন।